বন্ধু কালাচান আমায় মায়া লাগাইছে, বন্ধু কালাচান আমায় মায়া লাগাইছে, পিরিতি শিখাইয়া আমায় পাগল বানাইছে, পিরিতি শিখাইয়া আমায় পাগল বানাইছে।
এই যে প্রীতি প্রীতি, হ্যাঁ এটা কি এর প্রীতি? বাড়ি ঘরে ভাড়া থাকেন, নিচে কে আছে আশেপাশে কে আছে এটি খবর লন।
আমি তো ডান্স করতেছিলাম, ডান্সের প্র্যাকটিস করতেছি।
হ্যাঁ আপনি ডান্স করবেন আর দশের আপনার গিয়ে ডিস্টার্ব করবেন। আমি এই বাড়ির এই ঘরের নিচে থাকি, হ্যাঁ নিচে ঘর আমার, আর আপনাকে দুইতলা। এইখানে একটা লাফান আর নিচে মনে হইতাছে ভূমিকম্প হইতাছে। আমি কেন এলাম? হ্যাঁ এটা
আমিও তো ভাড়া দিয়েই থাকি, তাই না? আমি তো ডান্স প্র্যাকটিস করতেছি।
তা আমি কি মাংনা থাকি? হ্যাঁ আমি তো ভাড়া দিয়ে থাকি। শুনেন, ডান্স প্র্যাকটিস করা ভালো কথা, ডান্সের নিয়ম আছে না? ডান্স হইলো কোনো সাউন্ড থাকবো না, নন সাউন্ড, সাউন্ড একবারে বন্ধ। আপনি এমন ডান্স করেন, এটা জানেন না? হ্যাঁ
আমি তো জানি, কিন্তু আমি তো ডান্স প্র্যাকটিস করতেছি না, এর জন্য তো।
প্র্যাকটিস করতেছেন আপনি,
শব্দ ছাড়া আবার কিরকম মানে হয় আমি তো সেটা জানি না।
হয় হয় শব্দ ছাড়া দেখবেন, শিখিয়ে দিই তাহলে সারা জীবন।
অবশ্যই।
হাত ধরেন, এই এই ধরেন, এই হাত ধরেন,
হ্যাঁ হ্যাঁ, ওকে।
এই
এটা আবার কেমন? এ তো পার্টি। আরে বাবারে,
এই
এইটা ব্যথা পাচ্ছি।
এই
এটা কি? এটা কি?
এই এই আওয়াজ হয়েছে? কোনো আওয়াজ হয়নি, পাইছেন? এইটা হলো নাচ।
এটা কোনো নাচ হয়?
এই যে এটা খোলান, এইটা খোলান, আরো নাচ শিখা দেয় জীবনে।
এটা কেন খুলবো আমি?
এটা খোলায় ফেলান।
এটা খুলবো কেন আমি?
এত এত ঝাপড়া ঝুপড়া করে নাচ হইব না।
আশ্চর্য আশ্চর্য,
আসেন, এই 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 যে নাচ, এই যে নাচ, এই যে নাচ, এই যে ফালা হয়েছে।
এটা কেমন নাচ? আও, এটা তো ব্যথা পাচ্ছি তো। এটা আবার কেমন?
তাহলে এইটা নো, এই নাচ দেখেন, এই
এভাবে কেউ নাচে নাকি? আস্তাগফিরুল্লাহ। এখানে তো ব্যথা পাই তো।
ব্যথা হবে। এই দিবেন, ছোট্ট একটা বাড়ি দিবেন হালকা।
হ্যাঁ, ওকে।
আওয়াজ পাইছে কেউ?
না
সাউন্ড নেই। আওয়াজ পাইছে কেউ?
না,
আরেকটা আওয়াজ দিই।
আহ, এটা আবার এটা কি দিলেন?
এটা মুখ দিয়া, এটা হলো শরীরের আওয়াজ না, এটা মুখের আওয়াজ।
এটা এত শক্ত কেন?
আপনার শরীরের আওয়াজ দেন, আমি তো মুখের আওয়াজ চাই।
ও ওকে, ঠিক আছে। এটা কি আকর্ষণ? আহ আহ, ওকে।
পাইছেন?
হ্যাঁ, আহ, ওকে ওকে, অনেক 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 হয়েছে। ঠিক আছে ঠিক আছে,
এই যে শিখা দিলাম, আর ভবিষ্যতে লাফালাফি করবেন না, এইরকম করে নাচবেন, ঠিক আছে?
ওকে, ঠিক আছে।
আবার ডেকে আমার। হ্যাঁ।
বাবা গেল গেল, এটা কোন ধরনের? ওরা ব্যথা ব্যথা বানা ফেলাইছে আমাকে। এটা কোনো নাচ? যাই হোক, মজাই হয়েছে। এনাফ, যাই।